হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছে, সুস্থ আছে। সকলকে জানাই গুড নুন। আর সকাল থেকে কি কি করছি এবং যাবো একটু বাড়িতে, বাড়িতে গিয়ে কেমন এনজয় করছি সব কিছুই তোমাদের এই ভিডিওতে শেয়ার করবো। দেখতে থাকো ভিডিওটি।
সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান করে দেখো চলে আসলাম ঠাকুর ঘরে। আজ যেহেতু একাদশী তাই সকাল সকাল সেবাটা কমপ্লিট করে দিলাম এবং তারপরে দেখো ঘরে চলে এসে মা রান্নাবান্না শুরু করে দিয়েছে। মা আজকে একাদশী করবে, কিন্তু তার মধ্যে রান্নাটা যেহেতু করছে। আজকের সকালের মেনুতে ছিল পটল আলু এবং কাতলা মাছের তরকারি, তার সঙ্গে কাঁকরোল আলু পেঁয়াজ ভাজা। এগুলো দিয়েই রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তারপরে রেডি হয়ে গেলাম। যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি ছিল না, সেই কারণে বেরিয়ে পড়েছিলাম বাবার সঙ্গে, বাবা দিতে গিয়েছিল। তারপরে বাড়িতে এসে দেখো বোনের সঙ্গে অনেকটা সময় কাটালাম। এদিকে মা রান্নাবান্না শুরু করে দিয়েছে। মা ভাতটা রেডি করছে, তার সঙ্গে মটনটা রেডি করছে। কী কী রান্না হয়েছে সেগুলো দেখো। আজকে রান্না হয়েছে চিকেন কষা, তার সঙ্গে মটন কষা। আজকে আমাদের একটা স্পেশাল দিন। আমার এবং তোমাদের দাদা ভাইয়ের রিলেশনশিপটা আজকে 8 বছর পূর্ণ হলো। ভীষণ আনন্দ হচ্ছিলো এবং সেই কারণে আরও আনন্দটা দ্বিগুণ করার জন্য চলে গিয়েছিলাম বাড়িতে। মা দেখো রান্না করেছে চিকেন, মটন, তার সঙ্গে কাতলা মাছের ঝাল এবং এদিকে পিপল শাক রান্না করা হয়েছিল। কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। এবং তার সঙ্গে ঝিঙে আলু দিয়ে তরকারি রান্না করা হয়েছিল। এরপরে দেখো বাবাদের জন্য খাবার রেডি করে নিলাম, কারণ দুজনে খেতে বসবে এবং তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম। যেহেতু তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলায় গিয়েছিল এবং ওর যেহেতু সারাদিন কাজ ছিল, সেই কারণে সন্ধ্যাবেলায় আমাকে আনতে গিয়েছিল এবং বাবা বাড়ি চলে এসেছিলো। তারপরে দেখো বোনের সঙ্গে আবার অনেকটা সময় কাটালাম। কি ও কিন্তু ভীষণ আনন্দ করছিল আমাকে দেখে এবং আমার গলার আওয়াজ শুনে। তারপরে সন্ধ্যাবেলায় পরে আমরা বেরিয়ে পড়লাম দুজনে। দুজনে চলে গিয়েছিলাম প্রথম বাগদাতে। বাগদাতে গিয়ে কিছু ফল কেনাকাটা করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।